ডিসেম্বর মাসে যারা মরিচ চাষ করতে যাচ্ছেন তারা মালিক সিডসের Bijli, Bijli plus, Bijli plus 2020, cobra, super hot, Bijli gold 2020, Dowie, Dipa, দুর্দান্ত এবং মিসাইল চাষ করতে পারবেন। আর
মরিচ চাষের জন্য ডিসেম্বর মাসে যদি আমরা শুরু করি তাহলে হচ্ছে একসাথে দুইটা কাজ ভালো হবে। সেটা হচ্ছে এখন শুরু করলে গাছের গ্রোথ ভালো হবে, রোগবালাই কম হবে এবং রমজান মাসে হচ্ছে ব্যাপকভাবে হচ্ছে বাজারজাত করতে পারবে। ছোট্ট একটা টিপস, আধুনিকভাবে চাষাবাদ করা, সিঙ্গেল বেডে। এখন হচ্ছে ছোট্ট আপনার হচ্ছে 1.5 ফিট বা 20 ইঞ্চি হচ্ছে বেড হবে, 2.5 ফিটের মালচিং ব্যবহার করা হবে, 22 ইঞ্চি পর পর একটা চারা দিতে হবে। মাটি চাষাবাদ তো সবাই জানে, এটা দিলে হচ্ছে আপনার গাছটা ঝোপালো হবে, ফলন বৃদ্ধি পাবে।
আচ্ছা, আর বেড থেকে বেডের দূরত্ব কতটুকু থাকবে?
বেড থেকে বেডের দূরত্ব হচ্ছে আপনার মাঝখানে ড্রেনটা 2.5 ফিট দিলে মরিচ হারভেস্ট করতে ভালো হবে।
আচ্ছা।